আমি বিদেশে থাকাকালীন আমি যা কষ্ট করে আমি টাকা কামাই করে আমি আমি বাড়িটা করেছি, কিন্তু আমি এই বাড়িতে আমি থাকতে পারি না।
কিশোরগঞ্জে মামাকে বাসা থেকে বের করে দিয়ে বিশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে ভাগ্নের বিরুদ্ধে। এই ঘটনায় সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী মামা আবুল হাসান হাশিম।
ওই জায়গাগুলো আমি বিদেশ থাকাকালীন কিনছি দুই হাজার ছয় সালে, দুই শতাংশ কিনি দুই হাজার ছয় সালে, দুইশো দুইশো সোয়া দুই শতাংশ কিনি দুই হাজার ছয় সালে, দুই শতাংশ কিনি দুই হাজার আট সালে। কেনার পরে আমি পর্যন্ত এই বাড়িতে ছিলাম থাকাকালীন এতদিন কোনো কিছু বলে না, আমি থাকতেছি আসতেছি এতদিন যাবৎকালীন। ইদানিং দুই হাজার তেইশের তেইশের পঁচিশে তিন দুই হাজার পঁচিশ চব্বিশ তারিখে আমাকে বলতেছে যে আপনার জায়গার দাগ ভুল, দাগ সমস্যা, এই বলে আমাকে আমার বাড়ি থেকে উচ্ছেদ করে দিয়া আমাকে বেদখল দিছে। আর আমি ওরার কাছ থেকে কিনছি, যারা আমাকে বাড়ি বেদখল করছে, আমি আমার বাইক না ওরার কাছ থেকে কিনছি, ওরাই আমার কাওলা দিছে, দখল দিছে, বাড়ি করে আমি এতদিন ছিলাম। কিন্তু আমার হঠাৎ করে আমার বাড়ি থেকে আমার উচ্ছেদ করে দেয়া আমার বাড়ি ওরা দখল করে নিয়েছে।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আবুল হাসান হাশিম বলেন, তিনি বিদেশে থাকা অবস্থায় আপন ভাগ্নেদের কাছ থেকে জমি ক্রয় করেছেন। জমির খাজনা, বিদ্যুৎ বিল, গ্যাস বিল সহ যাবতীয় খরচ তার নামে পরিশোধ করা হয়। কিন্তু ওই ভাগ্নেগণ সন্ত্রাসীদের দিয়ে বাড়িঘর ভোগ দখলের চেষ্টা করছে। সম্প্রতি তারা বিশ লাখ টাকা চাঁদাও দাবি করেছে।
আমি বিদেশে থাকতাম, বিদেশে থাকাকালীন আমি আমার বাইক নাদের কাছ থেকে আমি ছয় শতাংশ জায়গা খরিদ করি। খরিদের পরে পুকুর ছিল, পুকুরে মাটি ভরাইয়া আমি বাসা করি এবং বাসাতে বাসা করার পরে গ্যাস লাইন, পানি লাইন, বিদ্যুৎ বিল, কারেন্টের লাইন সবকিছু বাইকনারাই করিয়া দিছে। এতদিন যাবৎ আমি ছিলাম বাসাতে থাকাকালীন কিছুদিন পূর্বে আমাকে বলতেছে যে দাগাতে জমি দাগ, দাগের ভুল, এই বইলে আমাকে আমার বাড়ি থেকে উদ্ধার করিয়া দিয়া জোর করিয়া তারা বাড়ি দখল করিয়া তারা এইভাবে এখন আমার আমার বাড়িতে দখলে আছে। এখন আমি এই ভুক্তভোগী হয়ে আমি মামলা থানায় আমি একবার অভিযোগ করি, করার পরে ওরা অনেক সন্ত্রাসী, সাদাবাজ, আওয়ামী লীগের লোক বিদায় তারা আমার জায়গাতে আমি যাইতে পারি না, আমার দখল দেয় না। না দেওয়ার কারণে আমি আদালতে একটি মামলাও করেছি। মামলা করার পরে কোনো না হয় আমি আজকে সংবাদ সম্মেলন করতে বাধ্য হয়েছি। দয়া করে আমি দেশবাসী ও সবার কাছে অনুরোধ দাবি করি যে আমার জায়গা আমাকে ফিরাইয়া দেওয়া হোক, আমি অসহায়। আমি বিদেশে থাকাকালীন আমি যা কষ্ট করে আমি টাকা কামাই করে আমি আমি বাড়িটা করেছি, কিন্তু আমি এই বাড়িতে আমি থাকতে পারি না।
এ বিষয়ে অভিযুক্ত জহিরুল ইসলামের সঙ্গে ফোনে কথা হলে তিনি বলেন, আদালতে মামলা রয়েছে, বিষয়টি আদালতেই দেখবে। জিয়াউর রহমান, Jugerchinta.